বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো photo editing, বর্তমানে ফটো যত ভালো এডিটিং করতে পারবেন তত ফটো কিন্তু মানুষ ভালো লাইক করবে এবং ভাইরাল হবে। তো photo editing এর ক্ষেত্রে প্রচুর পরিমাণে গুরুত্ব দিতে হয়। একটা ফটোকে ভালো আকর্ষণীয় করতে হইলে, মানুষের সামনে যাতে ভালোভাবে দেখায়, ভালো প্রদর্শন করতে হইলে photo editing এর জুড়ি নাই। photo editing এর বিভিন্ন ধরনের অ্যাপস আছে যেগুলো আপনারা প্লে স্টোরে হরহামেশা ইউজ করে থাকেন। অনেকের কাছে এগুলো ইউজফুল হয়ে গেছে এবং মনে করতেছেন যে এগুলো দিয়ে আপনারা ভালো ইউজ করতে পারতেছেন না, অথবা এগুলো দিয়ে আপনাদের কাজ হচ্ছে না। হয়তোবা অনেকেই ভাবতেছেন যে আসলে ভালো অ্যাপস কোথায় পাওয়া যায়, এবং হয়তোবা ভাবতেছেন যে সবচেয়ে ভালো অ্যাপস কোনগুলো। অনেকে অনেক সময় খুঁজতে হয় যে এই অ্যাপস না ইনস্টল করতে হয়, আনইনস্টল করতে হয়। তো ভালো অ্যাপস খোঁজার জন্য আপনারা কিন্তু অনেক সময় অনেক ধরনের ভিডিও দেখে থাকেন, হয়তো সেগুলো ডাউনলোড করে আপনারা হতাশা হন। তারপর বর্তমান ai এর যুগ, ai এর মাধ্যমে কিন্তু খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফটো তৈরি করা যায়। হয়তো ভাবতেছেন যে আপনার নিজের ফটোটা খুব সুন্দর করে এডিটিং করবেন ai এর মাধ্যমে, তো সেটাও আপনারা করতে পারবেন। তো ai এর মাধ্যমে আপনারা অন্য মানুষের পিকচার তৈরি করতে পারেন, নিজের ছবি সুন্দরভাবে সেটাকে এডিটিং করা ai এর মাধ্যমে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো 2025 সালে আমি ভাবলাম যে এরকম একটা ভিডিও দেওয়া উচিত, যে ভিডিওর মাধ্যমে সবাই ভালো সুন্দর করে ভিডিও এডিটিং করতে পারে। তো এরকম আমি 5টা ওয়েবসাইট অথবা অ্যাপস এগুলো শেয়ার করব, এগুলো আপনারা ফোনে অথবা ল্যাপটপে এগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। তো প্রথমে আমরা যেটা রাখছি সেটা আমরা কম বেশি সবাই জানি, এই অ্যাপসটা মোটামুটি ভালো কাজ করে, সেটা আপনারা সবাই জানেন, পিক স্টার্ট। আপনারা এই জিনিসটা যদি লেখেন, আমি প্রত্যেকটা অ্যাপসের নাম আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটু কাইন্ডলি খুঁজে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা একটু কষ্ট করে এগুলো নিয়ে নেবেন। তো যাই হোক, আমি কিন্তু এই যে প্রথম যে নামটা লিখছি pick start AI photo editor, এটা যখন আপনি লিখবেন, এটা লেখার পর আপনারা কিন্তু অনেকগুলো সাইট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পর এই দেখেন পিক স্টার্ট AI, এইটাতে আপনারা ক্লিক করবেন এবং এখানে আপনারা যে সাইটটা পাবেন এই সাইটের মাধ্যমে কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু এডিটিং করতে পারবেন। আপনার ফটোটাকে একদম ai এর ভার্সন আপনি যা কিছু তাই করতে পারবেন। কোন কোন অ্যাপস গুলো ভালো সেই অ্যাপস গুলো আমি দিব, 5টা অ্যাপস দিব, তো আপনারা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, অথবা আপনারা যদি চান যে অনলাইনে কাজ করতে পিসি দিয়ে অথবা ফোন দিয়ে, তাহলে আপনারা এখানে কাজ করতে পারবেন। অথবা যদি চান যে না আপনি চাচ্ছেন একটা অ্যাপস ইনস্টল করতে, তাহলে প্লে স্টোর থেকে এখান থেকে অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। তারপর রাখছি যেটা, সেটা হলো স্ন্যাপসিড। তো এই স্ন্যাপসিডটা সবাই আমরা জানি, এটা দিয়ে কম বেশি আমরা সবাই এডিটিং করে থাকি, এটা মোটামুটি ভালো জনপ্রিয় একটা অ্যাপস। তো এটা আমরা সবাই কিন্তু ইনস্টল করি বা কাজ করে থাকি, তো এটা নিয়ে সবাই কাজ বাজ করতে পারেন। তো এটা ভালো একটা অ্যাপস আমি মনে করি, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু এডিটিং করা যায়। তারপর যেটা রাখছি সেটা হলো ফটোশপ ক্যামেরা ফটো ফাইলার্স। তো আপনারা ফটোশপ ক্যামেরা এটা লিখেই কিন্তু সার্চ করলে কিন্তু এই যে সাইটটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা অ্যাপেল ভার্সন এবং গুগল প্লে স্টোরে কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য ইউজ করতে পারবেন। যারা অনলাইনে এডিটিং করতে চাচ্ছেন কিন্তু পিসি বা ল্যাপটপ অথবা মোবাইল দিয়ে কিন্তু এখান দিয়ে এই যে এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো কাজ করে, এটা একদমই খুব খুব সুন্দর কাজ করে এটা দিয়ে। অথবা আপনারা যদি চান তাহলে কিন্তু প্লে স্টোর থেকে কিন্তু ইনস্টল করতে পারেন। তো এখান থেকে আপনারা যে কোনো ভার্সনে কিন্তু কাজ করতে পারবেন। তারপর আমরা যেটা রাখছি সেটা হলো অ্যান্ড্রয়েড পিক্সেলার। তো এইটাও খুব সুন্দর একটা, এটা কিন্তু আপনারা ফোনে ইনস্টল করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোনেও ইনস্টল করতে পারবেন, অথবা যদি কেউ চান যে না আপনি অ্যান্ড্রয়েডে না, আপনি পিসিতে অথবা আইফোনে, সেটা কিন্তু এখান থেকে যে ইউজ করতে পারবেন এবং অনলাইনে এডিটিং করতে চাইলেও কিন্তু করতে পারবেন, এই যে এখানে নিচে দেওয়া আছে। তো আপনারা এই জিনিসটু আমি অবশ্যই এগুলো দিয়ে দিব, আপনারা টেলিগ্রাম থেকে নিয়ে নেবেন, তাইলে আপনারা সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারবেন এবং সুন্দরভাবে কিন্তু এডিটিং করতে পারবেন। তারপরে লাস্টে যেটা রাখছি সেটা খুবই ভালো, লাইটরুম ফটো। এইটা কিন্তু খুবই ভালো কাজ করে photo editing এ অনলাইনের মাধ্যমে, এবং আপনি যদি চান প্লে স্টোর থেকেও ইনস্টল করতে পারবেন। এই যে সাইটটা আছে এখান থেকে কিন্তু আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো এইগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারবেন এবং এডিটিং একদমই অ্যাডভান্স লেভেলের এডিটিং আপনারা করতে পারবেন, যা ধারণার বাইরে এবং আকর্ষণীয় হবে। জিনিসটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারতেছি না, যদি আপনাদেরকে কাজগুলো প্রত্যেকটা ধরে ধরে যদি দেখাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন। যদি প্রত্যেকটা অ্যাপ সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা করে অথবা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেওয়ার, মানে প্রত্যেকটা অ্যাপস নিয়ে আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের আগ্রহ প্রচুর পরিমাণে থাকে তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেওয়ার এবং এডিটিংটা দেখানোর। আমি আবারও বলতেছি, ফটো এডিটিংটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে যদি ফটোটা মানুষের কাছে আকর্ষণীয় করে তুলতে হয়। আর তার ভিতরে বর্তমানে AI যুগ, AI এর মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা, যেটা অনলাইনের মাধ্যমে করা সম্ভব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।